জোরে বলো।
দিশা মজুমদার।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি
হুম, এ মা, দিশা বাড়ির নাম ভুলে গেছে।
বলো।
হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমরা একটা পেনলেস ইয়ার পিয়ার্সিং করছি।
আমি পারি।
পরপর তিনজনের কান ফোটাবো, তোমরা ফুল টিউটোরিয়ালটা দেখতে থাকো। না আমরা পয়েন্ট করে নিই, হ্যাঁ আগে ফোটাবো না, পরে ফোটাবো, ঠিক আছে?
মনার হাতে করে দিতে
ওই যখন ফোটাবো তখন বলবো। দেখি তো এই পাশটা, এই তো দিশা। মা কই? মাকে ডাক দাও তো। মা একটু দেখে দাও কান ফোটা, কান পয়েন্টটা।
কে রে? কোয়েল? থাক, রেখে দেখো।
হ্যাঁ তো ওর ফোন করে খালি সোনা দিদি এসেছে। ওই লিপস্টিকটা নিয়ে তো।
কোন কালারটা ভালো লাগছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ফার্স্টে এ দিশা শোন, প্রথমে হচ্ছে ওকে ফোটাবো না, বুঝেছিস তো? ওই যে সুদীপ না কি বললি ওর নাম, আমি একটু চেক করে নিই, চেক করে।
দেখছি, ওর কাছে গিয়ে ও আমার কোলে বসে ফুটাবে।
হ্যাঁ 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 ঠিক আছে। ও তো ভীষণ ভালো মেয়ে, ভীষণ ভালো মেয়ে। এ দিশা, তুমি কোন স্কুলে পড়ো?
The Bandhan school.
লেগেছে মাম্মা?
এমা এমা, আমি চেক করেছি, এখনো ফোটাইনি, আমি ফোটাইনি তো, আমি চেক করেছি।
মা গুড গার্ল। দিশা সবাইকে একটু হাই করে দাও। আমার সোনা মেয়ে তো, বাবা।
হয়নি তো।
হাত দাও না।
না না কিছু হয়নি,
এই এ মা, যা কি করলে তুমি এটা, তুমি এটা কি করলে বলো তো?
হাত দিবি না। দেখবে। এ মা মুছে দিয়েছে।
তুমি কিন্তু কাজটা একদম ঠিক করোনি, আমি একদম ঠিক করোনি তুমি কানটা।
ধরো না তুমি, না হাত লাগাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমিও কি করো, এক কাজ করো, তোমাকে এক্ষুনি একটা আমরা লিপস্টিক দেবো, আর হচ্ছে তোমাকে
হয়ে গেছে। বাহ ভেরি গুড, বাহ বাহ, তালি বাজাও
এ মা, কান ফোটানো হয়ে গেছে।
হাই করে দাও, হাই করে দাও।
এই দেখো, এই তোমরা দেখেছো সবাই, ওর দেখো কান ফোটানো হয়ে গেছে।
কি সুন্দর।
আমরা গুজি পড়াবো এখনো, পর পর তিনজনকে কান ফোটাবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে।
মনে হাই করে দাও, হাই করে দাও তুমি।
দাঁড়াও, ওয়েট করো, আমরা গুজি পড়াবো তো এখনো।
বাহ বাহ ভেরি গুড।
দেখো শোনা, কাঞ্চিল তুমি দেখো।
দেখো সবার আগে
ওর ঠাম্মাই আগে কেঁদে ফেলছে।
মা ছোট থেকে
লাগিনি।
তো আমাদের গুজি পড়ানো হয়ে গেছে।
বড় হচ্ছে।
তো
না।
দেখি মা
চলো দিশা এখন টাটা করবে, দিশার পরে আরো দুজনকে আমরা কান ফোটাবো। তো দিশা এখানেই টাটা করবে, লাস্টে আরেকবার টাটা করবে তোমাদেরকে। টাটা করো, একটা হাম্পি দাও, বলে সবাই আমার ভিডিওটা দেখবে কিন্তু।
সবাই আমার ভিডিওতে দেখবে কিন্তু।
Good girl.
ধরে না।
জোরে বল একটু।
তোমার নাম কি?
সৃজিতা পণ্ডিত।
সৃজিতা পণ্ডিত। তুমি কোন স্কুলে পড়ো?
বাসতলা।
বাঁশতলা।
হ্যাঁ,
ও আচ্ছা, বাঁশতলা স্কুল আছে একটা, তাই না? খুব ভালো মেয়ে। কোন ক্লাসে পড়ো সোনা?
তো
টুতে পড়ো?
একেবারে দেখ তো, এ দেখ তো।
ওরে বাবা, টুতে পড়ে।
এখন একটু ধর, এখন একটু ধর, আগে দেখি একটু
দেখো আমরা কি সুন্দর করে একটা পয়েন্ট করে নিয়েছি, ভীষণ ভালো, একটু নড়ছে না।
দেখি দিশা এদিকে আয়।
পয়েন্ট করে নিলাম আমরা একটা। আমরা কিন্তু টোটালি এখানে পেনলেস টেকনিকে কান ফোটাই। তোমরা যারা চাইছো কান ফোটাতে, তোমরা কিন্তু অবশ্যই, এই ওটা সিঁদুর, তোমরা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
এটা কি রক্ত নাকি এই যে কাল সিঁদুর? ও আচ্ছা আচ্ছা,
এই চিন্তা ভয় পাবি না।
দেখ তো,
দেখ তো শোনা তো গুড গার্ল।
তুই ফুটাবি না? তো আমরা পয়েন্ট করে নিয়েছি।
না না ফুটো, আমার কাছে আসো মা, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
তো চলো এরপরে আমরা চেক করব। থাক, ওর ফোটাতে হবে না, থাক গা, ওকে কানের দেবা না।
ও দিদি, এটা একটু দেখো তো।
না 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 মা, কিছু হবে না।
ওই দেখো না, সিধা কানেরটা একটু।
ব্যথা লাগবে মাত্র একটুখানি।
তো আমরা কানেরটা চেক করে নিচ্ছি।
মা তোমার লেগেছে? লাগেনি?
সোনার দিকে তাকাও।
দেখ তো, তো আমাদের কানের একদম ঠিক আছে, খুব পারফেক্ট আছে।
সোনা তো একদম আবার বলে করতে হবে না, হাই করতে হবে না।
তো চলো আমরা ট্রাই করব।
দিশা বুনুর মতো।
চোখে নড়াবি না কিন্তু, এখানে কেউ আসবি না।
এই এখানে বস,
দিশা এখানে বসো।
শাখা নড়াচড়া করিস না।
কেম যে ফাটিয়ে একাকার করছে। তো প্রথম কান ফোটানো হয়ে গেছে আমাদের।
হয়েছে? বাবা গুড গার্ল, তালি বাজা, তালি বাজা, তালি সবাই হাততালি দাও বাবা।
গুড গার্ল। এই হাততালি দাও, সবাই মিলে হাততালি দাও। দেখেছো ভীষণ ভালো মেয়ে, কি স্ট্রং। তো চলো এরপরের কানটা আমরা ফোটাবো।
দেখ
এই ও ভালো মেয়ে, ভীষণ ভালো মেয়ে, আমি ভাবতেই পারিনি।
সুজিতার মা কাঁদে কেটে নিচ্ছে।
ওলি বাবা, একটু উ করে আও করেছে।
এই সুজিতার মা, হ্যাঁ বুঝবে
এইটা ফোটা কথা।
হ্যাঁ সরি,
তো, আমরা সবাই হাততালি দেবো।
কিচ্ছু হবে না, চুপ করে বাঁধো।
আর হাই ফাই করো আমার সাথে, তাহলে দেখবা আর বোনের মতো।
দেখি শোনা, দেখি দেখি,
আমি চোখ
বাহ,
নড়বা না শোনা, এরকম করো, এরকম।
তখন ফুটিয়ে দিয়েছি,
এই তো ভালো করে
হ্যাঁ এই তো আমি চেক করবো মামুনি।
আমার সোনা খুব
ওলি বাবালে কি সুন্দর মেয়ে।
বলছে তো চেক করবে, চেক করতে করতে তো ই করছে।
একদম কানে হাত দিবা না।
তুই দেখছিস কিসের জন্য?
কত বাজে?
ওরা
হাতটা নামা মা,
এখন কটা বাজে দেখো তো?
পরে আবার,
হাতটা নামা।
6 হয়নি শোনা,
পরে ওরা আবার ই করবে।
পুজোর সময়
কত বাজে?
15 মিনিট বাকি।
পুজোর সময় ভালো কানের পরিয়ে দিবি। হ্যাঁ, অষ্টমীর দিন অঞ্জলি দেবে কানের পরে।
টানা কানে।
বাহ, ভেরি গুড, তালি বাজা, তালি বাজা।
বাহ, এই তো, এই তো খুব সুন্দর, খুব সুন্দর।
ভীষণ ভালো মেয়ে বাবা, দেখো কি স্ট্রং।
আর শোনা খুব ভালো।
এই দেখো আমাদের পরপর দুজনের কান ফোটানো হয়ে গেছে, এরপরে আমরা আরেকজনের কান ফোটাবো।
দেখ তো
কি দারুণ।
এ দেখো আমরা গুজি নিয়েছি, গুজি লাগাবো।
না তিনজনের ফুটি একসঙ্গে এসেছে, তিনজনের ফুটি বাড়ি যা বার করলো।
হ্যালো,
বাহ, কত সুন্দর।
সবাই কি ভালো বলবে, বলবে তিনজনে কি সুন্দর একসাথে কান ফুটেছে। তুমি তো তুলসীর মালা পরো, তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবা, দেখবা কান ফোটানো হয়ে যাবে, তোমার ব্যথাই লাগবে না।
লেগেছে তোর?
হ্যাঁ বলেছে, আলু বলেছে।
হ্যাঁ তোমার ব্যথাই লাগবে না, তুমি কি ভালো মেয়ে।
হ্যাঁ
এই সত্যি কি ভালো লাগছে। একটু টাটা করো শোনা, পরে আমরা কিন্তু খুব সুন্দর করে টাটা করবো।
দুজনারই দেখো কত সুন্দর লাগছে কান ফুটিয়ে।
দেখেছো কি মিষ্টি লাগছে তোমাদেরকে। চলো তুমি আসো, চেক করে দি বাবু, চেক।
চলো
দীপা মণ্ডল
সন্দীপা মণ্ডল, তুমি কোন স্কুলে পড়ো মা?
উঠে পড়িস,
তুমি সব থেকে বেশি মিষ্টি জানো, তোরা একটু কম মিষ্টি, তুমি নড়বা না।
ওরা একটু বেশি বকছে।
হ্যাঁ ওরা একটু বেশি বকে, বেশি কথা বলে।
কথা বলো তুমি।
আর তুমি লক্ষ্মী মেয়ে, গুটিপাড়া স্কুলে পড়ো?
দিশা তো বেশি কথা বলে।
দেখ কিছু হলো, দেখ তো কিছু হলো।
ওলি বাবা, এই তো দেখো, এই যে একটুখানি পয়েন্ট করে দিই।
লাগবে না, শুধু একটু পিঁপড়ে।
হ্যাঁ তোমরা আবার বেশি জ্ঞান দিও না, সরে যাও এখান থেকে। ওনাদের কান ফুটানো হয়ে গেছে বলে ওনারা এখন জ্ঞান দিচ্ছে, জ্ঞানদা রানী হয়ে গিয়েছে। দেখো আমরা সিঁদুর দিয়ে পয়েন্ট করে নিয়েছি খুব সুন্দর করে, তাই না শোনা? আমার ভালো না বলো? তুমি লক্ষ্মী মেয়ে, এটা আমি তোমাকে তাহলে কান ফুটিয়ে দেবো, ব্যথাই পাবা না তুমি। দাঁড়া এক্ষুনি হয়ে যাবে, তুমি টেরই
তাই এবারে কি চলে গেলে?
কিচ্ছু হবে না।
পাবা না, মা আছে তো।
দেখ ওরা দেখ কাঁদে কেউ। তুমি বললে আমি আরো হাসবো, কাঁদবো না।
তারপর ওর আমি আছি, আমার
দিকে তাকাও,
এইদিকে
হাতটা ধরো, থাকো থাকো থাকো, তুমি থাকো, ওর সাথে থাকো।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে।
তোর বস, ক্যামেরার দিকে তাকাবি তো।
এ মা সন্দীপা যাও, ওর ভিডিও দেখবে ও, পরে ওরই কষ্ট হবে, তখন ও ভাববে যে হচ্ছে কি হলো
হ্যাঁ, সবাই হাই হ্যালো করছে, আর
দেখি দেখি,
আমার মাথা নরম, আমার ভিডিওটা কি হলো, যাচ্ছে তাই
ও কি করবে?
আমার সোনা একটুও কাঁদেনি।
একেবারে ব্যাপার।
হ্যাঁ,
সবাই কি বাজে বলবে,
বাবা, লেগেছে
আর শোনা কাঁদে।
বাজে বাজে আস্তে, সবাই আস্তে কথা বলো,
মা, একটু লেগেছে তো।
আমার শুধু এরকম একটু লেগে
আস্তে কথা বলো তোমরা একটু, এই আস্তে করবে কেমন লাগে। আমি একটু জাস্ট চেক করি।
ভিডিও ভিডিও
আচ্ছা আচ্ছা ফোটাবই না, যাও তুমি আমাকে ধরো, আমাকে ধরো, ফোটাবই না।
হ্যাঁ ধরো ধরো, সরে যাস, নড়াস না, নড়ায় না।
এই বললাম না এখান থেকে সর, নিজেদের ফোটানো হয়ে গেছে বলে।
নড়াস না, ওদের ফুটেছে, নড়াস না, বস এখানে বস।
হাতে তালি।
বাহ,
হাতে তালি দাও, এই হাত তালি দাও সবাই, ওর কান ফোটানো হয়ে গেছে, কি ভালো মেয়ে।
দেখি সঙ্গীতা।
ভালো
হাতে তালি, হাতে তালি।
বাবা বাবা বাবা,
হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বিশাল ভালো মেয়ে, কি লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী সোনা।
দেখেছিস?
কোথায় গেলি?
এমা এমা, তুমি টের পাওনি কান ফুটিয়ে দিচ্ছি?
কাঁদিস না, নষ্ট হয়ে যাবে।
যা গেল গেল, উল্টো পাল্টা হয়ে গেল, একদম নড়লে পরে এক্ষুনি নষ্ট হয়ে যাবে কান।
হয়ে গেছে।
ব্যাস।
কি ভালো মেয়ে।
বল এবার কি বলবে, এবার কি বলবে, এবার কি বলবে বলো দেখি দেখি বুঝি নিয়ে আমি আছি,
বুঝি দে। আচ্ছা না, আমরা এসো, চলে এসো সবাই, এসো সবাই এসো,
যা যা
বসো
আসো আসো সবাই মিলে।
যা।
না
আচ্ছা দেখো, তিনজনের কান ফুটিয়েছি আমরা একসাথে, তিনজন কান ফুটিয়েছে। কে কি রিয়াকশন দিয়েছে তোমরা ফুল ভিডিও দেখে অবশ্যই কিন্তু জানাবে।
এটা হবে না কেন?
আর এই দেখো, এর কানের এখনো গুজি পরানো হয়নি।
আমি ঠিক করে দিলাম।
ও বলেছে ওর নাকি পিঁপড়ের থেকে বেশি লেগেছে।
ঠিক করলে হবে না, এটা মাঝখানে এরকম করে দিতে হচ্ছে একটু।
তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে, ওর ব্যথা লাগেনি, ভিডিওতে বলো।
এ না
ওর ভালো লেগেছে। তোমরা যারা চাইছো কান ফোটাতে পুজোর আগে অবশ্যই বেবিদের নিয়ে চলে এসো এখানে। দেখি শোনা, এই যে তোমার কেমন লেগেছে?
আমার ভালো,
ওরও ভালো লেগেছে। দেখো সব পাখি পড়ার মতো মুখস্থ করে এসেছে আজকে, যে আন্টির ওখানে গিয়ে কান ফুটিয়ে এই কথাটা বলবো।
ওদিকে তাকিয়ে বল, ওদিকে। এ নাও বুঝি তাহলে ঘোরা।
আমার সাথে পিঁপড়ের মতন দেখতে।
আচ্ছা সবাইকে দুটো করে গুজি এক্সট্রা দিয়ে দাও। টাটা, হাম্পি দাও সবাই মিলে। এই দেখো সবাই মিলে কিন্তু এদের তিনজনের ভিডিও দেখবে ফেসবুকে এবং ইউটিউবে। তোমরা সবাই ভালো থেকো, ভালো বাসায় থেকে কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
কি করছিস?
দাঁড়া শোনা, ছবি তুলবে একটা ছবি।